কি কি?
মাত্র সাত দিনের পরিচয়ে শরীফুল রাজকে বিয়ে করেছিলেন Porimoni. ভালোবেসে দুই হাজার একুশ সালের সতেরো অক্টোবর গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা। দুই হাজার বাইশ সালের দশ আগস্ট তাদের কোল জুড়ে আসে একমাত্র সন্তান শামীম আহমেদ পুণ্য। কিন্তু এর এক বছর পরই দাম্পত্য জীবনের ইতি টানেন রাজপরী। সংসার ভাঙ্গনের পর সন্তানকে নিয়ে শুরু হয় নায়িকার নতুন পথ চলা। পুণ্য সকল দেখভালের দায়িত্ব নেন মা পরী। অন্যদিকে ব্যক্তিগত জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়েন বাবা রাজ। বিচ্ছেদের পর বিভিন্ন সাক্ষাৎকারে Porimoni জানান, বাবা হিসেবে সন্তানের প্রতি কোনো দায়িত্বই পালন করেননি রাজ, সবটাই সামলাতে হয়েছে তাকে। এমনকি বিশেষ কোনো দিনেও ছেলের পাশে দেখা যায়নি বাবা রাজকে। আর এসব নিয়ে প্রাক্তন স্বামীর প্রতি ক্ষোভও ছিল Porimoni র। তবে এবার যেন ভিন্নতা ঘটল। সম্প্রতি এক ভিডিওতে দেখা যায় ছেলেকে নিয়ে ঘুরছেন বাবা রাজ। গাড়ির স্টিয়ারিংয়ে বসে খুনসুটিতে মেতে ওঠেন বাবা ছেলে। সেই মুহূর্তের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই শেয়ার করেছেন রাজ। সোমবার ত্রিশ ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুকে অভিনেতা লিখেছেন, আমার ছেলের প্রতি আমি কিভাবে ভালোবাসা প্রকাশ করতে পারি? পৃথিবীর কাছে আপনি একজন মানুষ হতে পারেন, কিন্তু একজনের কাছে আপনি হয়তো পৃথিবী। তোমাকে ভালোবাসি আমার চ্যাম্প। পাশাপাশি নতুন বছরের শুভেচ্ছাও জানান রাজ। এদিকে রাজের সঙ্গে ছেলেকে দেখে মা পরীকে খুঁজছেন নেটিজেনরা। বাবা ছেলেকে একসঙ্গে দেখে অনেকেই বলছেন, তবে কি আবারও সম্পর্ক স্বাভাবিক হয়েছে রাজপরীর? আবার কেউ কেউ ধারণা করছেন হয়তো সন্তানের টানে সম্পর্কের বরফ গলছে।